এই দেখুন, আজকে দুটো বড় বড় চিচিঙ্গা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন দাদাভাই নিয়ে এসে দিয়েছে বাজার থেকে। তা চিচিঙ্গার পোস্ত করে তো আপনাদের অনেকবার দেখিয়েছি আমি, তা আজকে চিচিঙ্গার কিন্তু অন্য রেসিপি করব, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটা। চিচিঙ্গা দিয়েও কিন্তু সুন্দর সুন্দর রেসিপি বানানো যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই দেখুন কত বড় বড় দুটো কিন্তু চিচিঙ্গে এনে দিয়েছে। চলুন বন্ধুরা দেখতে থাকুন কিভাবে কি রান্না করি। বন্ধুরা আমি চিচিঙ্গাটাকে কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভেতরে বীজগুলো ফেলে দিয়ে একদম সুন্দরভাবে কিন্তু লম্বাভাবে কেটে নিয়েছি। আর এইভাবে না কাটলে কিন্তু তেলে ভাজার পর আর চিচিঙ্গা দেখা যাবে না, তার জন্য কিন্তু একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আলুগুলোও কিন্তু এইভাবে কেটে নিয়েছি। চিচিঙ্গে ঝাল করার জন্য কিন্তু চিচিঙ্গের আলু বা চিচিঙ্গে এইভাবেই কাটতে হবে বন্ধুরা। আর নিয়েছি টমেটো নিয়ে নিয়েছি, আর নুন হলুদ তো লাগেই, যে কোনো সবজি ভাজা করার জন্য কিন্তু নুন হলুদটা মাছ লাগেই। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি দেখুন ধনে নিয়েছি, জিরে নিয়েছি, আদা নিয়েছি, সর্ষে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। এটা কিন্তু আমার মশলা যাবে। তা আজকে করবো চিচিঙ্গার ঝাল। চিচিঙ্গার পোস্ত আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখেছেন অনেক ভালো ভিউ এসছে আমার চিচিঙ্গের পোস্তটার। তাই আজকে চিচিঙ্গের ঝালটাও আপনারা আশা করি দেখবেন বা ভালো লাগবে, একবার ট্রাই করতে পারেন। আর দেখুন আমি কিভাবে করি চিচিঙ্গার ঝাল। চিচিঙ্গারও কিন্তু অনেক কিছু রেসিপি হয় বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট বক্সে লিখবেন যে চিচিঙ্গা নানা রকম রেসিপি দেখানোর জন্য, তাহলে কিন্তু আমি আপনাদের সঙ্গে নানা রকম রেসিপি দেখাবো। আজকে কিন্তু আগের দিন দেখিয়েছিলাম আগেরবার চিচিঙ্গা পোস্ত, আজকে দেখাবো আমি চিচিঙ্গার ঝাল। চলুন বন্ধুরা করতে থাকি, মশলাটাও আমি আগে করে নিই, স্টেপ বাই স্টেপ যা করবো কীভাবে করবো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনাদের বন্ধুরা আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু চিচিঙ্গেগুলো আমি সব সুন্দরভাবে ভেজে নেবো। দিয়ে দিলাম চিচিঙ্গে, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে কিন্তু আমি চিচিঙ্গেটা একদম সুন্দরভাবে ভেজে নেবো বন্ধুরা। আমি যেরকম সবজি ভাজি, যে বন্ধুরা আমার রেসিপি দেখেন সে বন্ধুরা জানেনই যে দিদিভাই কিন্তু সব সবজি ভেজে নেয়, তাই কিন্তু আমি চিচিঙ্গাও কিন্তু ভেজে নেবো। চিচিঙ্গেগুলো কিন্তু নিজস্ব একটা গন্ধ আছে, না ভেজে নিলে কিন্তু তরকারিটা খেতে একদম ভালো লাগবে না বন্ধুরা। চলুন আগে ভেজে নিই বন্ধুরা। আমি সব মশলাগুলো কিন্তু এবার করে নেবো। এই যে মিক্সিতে করেছি, আমি কিন্তু মশলা মিক্সিতেই করি বন্ধুরা। এই যে টমেটোটাও দিয়ে দিব, দিয়ে কিন্তু সুন্দরভাবে আমি মশলাটা করে নিই। এটা কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এর মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে কিন্তু আলু দিয়ে এটা সুন্দরভাবে কিন্তু আলুটাও কিন্তু এবার ভেজে নেবো। সবজি যে কোনো সবজি বন্ধুরা সুন্দর করে একটু ভেজে নিলে কিন্তু সেই তরকারির টেস্ট কিন্তু একদম অন্যরকম লাগে। বন্ধুরা আমার আলু চিচিঙ্গা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি না হইতে কিন্তু আমি আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি একটু তেজপাতা দিয়ে দিলাম দুটো, দিয়ে কিন্তু এবার এই যে মশলাটা যে করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে দিলাম।
একটু মশলা ধোয়ার একটু জলটাও আমি দিয়ে দিলাম। স্বাদ মতন কিন্তু নুন হলুদ দিয়ে দিলাম। যেহেতু একদম নিরামিষ, আর টমেটোকে ব্যালেন্স রাখার জন্য কিন্তু একটুখানি চিনির দানা দেবো। আপনারা যদি পছন্দ করেন আপনারা দেবেন বন্ধুরা, আর না পছন্দ করলে আপনারা দেবেন না। এবার মশলাটা ফোটা অপেক্ষা করবো যতক্ষণ না সুন্দরভাবে ফুটে যাচ্ছে। এইরকমভাবে চিচিঙ্গের ঝাল করে আপনারা খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে। চিচিঙ্গেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে, যা খেলে কিন্তু যারা পছন্দ করেন না তারাও কিন্তু চিচিঙ্গে একদম হাত চেটে পুটে খাবেন। আর এই চিচিঙ্গে যে আমি ঝালটা রান্না করছি এটা দিয়ে কিন্তু বন্ধুরা রুটিও খেতে পারবেন, ভাতও খেতে পারবেন, আর দারুণ স্বাদের হয় কিন্তু চিচিঙ্গের এই ঝালটা। পোস্ত তো সুন্দর হয়, কিন্তু চিচিঙ্গের ঝালটাও বন্ধুরা একবার করে দেখবেন অসাধারণ হয় খেতে। মশলা কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। এবার কিন্তু আমি চিচিঙ্গের আলুটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি গ্যাসটা একদম আস্তে করে দেবো, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো যাতে আলু চিচিঙ্গে সেদ্ধও হবে, এবার মশলাটাও আমার সুন্দরভাবে কষা হবে, তার জন্য একদম আস্তে করে দেবো। দিয়ে কিন্তু আমি ঢাকা দেবো। বন্ধুরা চিচিঙ্গে একদম মশলা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে একদম সুন্দরভাবে, একদম দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর দেখুন দেখতেই পাচ্ছেন দারুণ হয়েছে। এবার এর মধ্যে মশলাটা যেহেতু আমার একদম কষা হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি অল্প করে একটু করে জল দেবো।
রাস্তায় বললাম যেখানে
এই যে অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে জল দেবো। দিয়ে কিন্তু এবার যেটুকুনি সেদ্ধ হওয়ার মতন একটু দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেবো, দিয়ে সেদ্ধ করবো।
লাইব্রেরিতে বুলেট লাগে।
আর এর থেকে বেশি জল লাগবে না, কেন এটা তো কোনো ঝোল হবে না, এটা কিন্তু ঝাল মানে একদম সুন্দরভাবে মাখা ছাকা ঝালই হবে। বন্ধুরা আমার চিচিঙ্গের ঝালটা দেখুন সুন্দর হয়ে গেছে একদম কমপ্লিট চিচিঙ্গের ঝালটা। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে কালারটা, একদম মজার মজার কালার, একদম দেখেই বুঝতে পারছেন দারুণ দারুণ হয়েছে। চলুন এবার আমি নামিয়ে নিই চিচিঙ্গের ঝালটা। চিচিঙ্গের ঝালটা কিন্তু কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আপনাদের বলবে এইভাবে একবার চিচিঙ্গের এরকম করে ঝাল করে দেখুন, অসাধারণ সুন্দর লাগে খেতে কিন্তু চিচিঙ্গের ঝালটা। আর দেখতেও দেখেছেন কেমন হয়েছে, আর সত্যি অনেক অনেক সুন্দর হয় খেতে বন্ধুরা। তা আমার সকল বন্ধুদের বলবো একবার রেসিপিটা রান্না করুন, সবাই কিন্তু খেয়ে বলবে বা দারুণ হয়েছে চিচিঙ্গের ঝালটা। আর চিচিঙ্গের কিন্তু অনেক রেসিপি আছে, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু দিদিভাইয়ের কমেন্ট বক্সে এসে একটু কমেন্ট করে দিয়ে যান, আর আপনাদের প্রত্যেকটা রেসিপি আমি দেখাবো। আর চিচিঙ্গের ঝালের সঙ্গে সঙ্গে আজকে দুপুরে তাহলে আর কি রান্না করলাম, এই দেখুন কুমড়ো আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর চিচিঙ্গের ঝাল করেছি, এটাই কিন্তু করেছি। চলুন বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।